মালদা হবিবপুর ব্লকের পিপড়াটোলা বেদিয়া সামাজিক কল্যাণ সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবারেও শনিবার রাত্রে মহা ধুমধামের সঙ্গে পালিত হল একাদশী করম পূজা উৎসব। এই করম পূজা উপলক্ষে সমস্ত জনসাধারণের জন্য বিনামূল্যে এক সুচিকিৎসার আয়োজন করা হয়েছিল। এছাড়াও এই একাদশী করম পূজা উপলক্ষে এক শস্য পুজো ও পাশাপাশি এক ঝুমুর নাচেরও আয়োজন করা হয়।
আমরা এটা ভাদ্র মাসে পূর্ণিমা একাদশীতে আমরা এই পূজা করি। আমাদের গ্রামের পালন করে করম পূজার উপকরণ আমাদের হচ্ছে পোড়ারুটি আর পাঁচ রকম শস্য, যাকে আমরা একুলি রুটি বলি, এবং ফুল হিসাবে আমরা ধানের শীষ ব্যবহার করি আর চুড়ি ফুল। আমরা এটা উম, পূজা রূপে নয়, আমরা এটা উৎসব রূপে ব্যবহার করি।